আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা ঠিক বাড়ি থেকে আসার পাঁচ ছয় দিন পরে ওয়াজিহা হচ্ছে আমাদের বাসায় বেড়াতে আসছে। বেড়াতে আসছে বলতে সারাপ স্কুলে যায়, তো ওকে হচ্ছে এখানে আমাদের বাসায় থাকে, না হলে ওর আব্বুর দোকানে থাকে আর কি। যাই হোক, ও হচ্ছে একদম সকালবেলা চলে আসছে। তো আসার পর সারাদিন ছিল। ওকে নিয়ে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। ওয়াজিহার কয়েকটা আর সাউন্ড রেখে দিব রিয়েল। যাই হোক, এখানে হচ্ছে স্নিগ্ধা ওকে গিফট দিয়েছে, এখানে পাঁচটা পুতুল ছিল, তো ওগুলা নিয়ে খেলতেছিল। যাই হোক, এই তো আপনাদের সাথে শেয়ার করব যা যা করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ছোট ব্লগটা।
বলে কে তোমাকে গিফট করছে?
আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে রেডি হয়ে গিয়েছি। ওকে হচ্ছে আম্মু শিশু পার্কে নিয়ে যাবে, তো সাথে আমরাও যাব। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তো বলেছি ওয়াজিহাকে নিয়ে ছোট একটা ব্লগ, ওই জন্য আজকের ব্লগে বেশি ওয়াজিহাই থাকবে। আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের মধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আমরা হচ্ছে শিশু পার্কে অলরেডি চলে আসছি। এসে টিকিট কেটে এখন হচ্ছে ভিতরে চলে আসছি। আর শিশু পার্কের ভেতরে প্রথমে ঢুকতে এখানে হচ্ছে দুইটা বানর ছিল, তো ওয়াজিহাকে নিয়ে এগুলো সহ দাঁড়িয়েছিলাম আর কি, এগুলো দেখতেছিলাম। তো শিশু পার্কটা এখন হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন।
এখানে হচ্ছে ওয়াজিহাকে দোলনার মধ্যে উঠিয়েছি, তো দোলনার মধ্যে ও হচ্ছে অনেক মজা করতেছিল, ওর কাছে ভালোই লাগতেছিল। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন। পুরো শিশু পার্কটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপরে এক ঘন্টার মতো ভিতরে বসেছিলাম, কয়েকটা রাইডসে উঠেছি। তো যাই হোক, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তারপর এখানে একটা রাইডসের জন্য টিকিট কেটে নিয়েছে। তো ওয়াজিহা যেহেতু ছোট তাই ওকে আর আলাদা দিইনি, স্নিগ্ধার কোলের মধ্যে দিয়েছে। এই তো দেখতেই পারতেছেন, ও কিন্তু অনেক খুশি ছিল, আপনারা ওর ফেসটা দেখলেই বুঝতে পারবেন। এই তো তারপর শিশু পার্ক থেকে এসে আমরা হচ্ছে নাস্তা করে নিয়েছি, আর আমি হচ্ছে পড়তে বসেছিলাম। তো ওয়াজিহা হচ্ছে পড়ালেখা করবে, তো ওকে একটা পেন্সিল আর খাতা দিয়ে দিয়েছি, ও হচ্ছে ওর মন মতো আঁকতেছিল। যাই হোক, আজকের এই ছোটো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।